সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমাদের অবস্থান দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাটে। দর্শক, আর এই হাটে সপ্তাহে একদিনই বসে, সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আর এই যে সামনে একেবারে সেরা মানের একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক, চলুন কথা বলি এটা কি জাতের। আর মাশাআল্লাহ একেবারে প্রিন্টটা দেখুন দর্শক, একেবারে অসাধারণ একটা প্রিন্ট। দর্শক, অবশ্যই গরুটি দেখে মাশাআল্লাহ কমেন্টে বলে যাবেন দর্শক। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর একটা গঠনমূলক মন্তব্য পাঠাবেন দর্শক। আপনাদের একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায় দর্শক। যে চলুন কথা বলি। মামা, এটা জাতে মানে কি জাতের মামা?
তাতে কেউ কয় বার্মা, কেউ কয় সাইল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, এটা দাম কেমন রাখছেন? কত ভাই দাম কত?
ভাই দাম চলে পঁয়ষট্টি, বাষট্টি হলে বেচবো ভাই।
বেচা বিক্রি কত ভাইয়া? বাষট্টি। বয়স
বয়স ভাই চার মাস।
চার পাঁচ মাস হবে না? মার্শাল্লাহ, একেবারে সেরা মানের দর্শক। প্রিন্টটা দেখুন, একেবারে একেবারে কোয়ালিটিফুল সার বাচ্চা। পঁয়ষট্টি, লাস্ট পঁয়ষট্টি, বাষট্টি হাজার।
না ভাই বাষট্টি হলে বেচবো।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন তো।
Zero one seven four three nine zero one eight two three.
আর এটা কত? এটা এই পাশে একটা দেখতে পাচ্ছি। এই দর্শক দেখুন, একেবারে চঞ্চল প্রকৃতির। এটা কত? এইটা
এটা পঁচপান্ন হলে বিক্রি করবো
এইটা পঞ্চান্ন হাজার মাত্র। এইটা পঞ্চান্ন, এক একদম একদম পঞ্চান্ন হাজার দর্শক।
একদম পঞ্চান্ন।
তবে এই গরুটা থেকে দর্শক, এই গরুটি বারবার দেখানোর কারণ একটা দর্শক, একেবারে চোখে লাগার মতন দর্শক। আল্লাহর সৃষ্টি কত সুন্দর দর্শক, অবশ্যই এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারেন কত সুন্দর প্রিন্ট। মার্শাল্লাহ মার্শাল্লাহ। নিচে নাভি, গলা কম্বল আর প্রিন্টটা দেখেন দর্শক, সাদার উপর লাল প্রিন্ট। যারা শখের বাসায় এক দুইটা গরু লালন পালন করতে চান দর্শক, এই গরুটি রাখতে পারেন, খামারের সৌন্দর্য অনেক অংশে বাড়াবে বলে আমি মনে করতেছি দর্শক। ভাই আরেকবার নাম্বারটা বলেন তো।
Zero one seven four three nine zero one eight zero one seven four three nine zero one eight two three.
আসতে বলেন, আসতে বলেন। আচ্ছা দর্শক, যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সঙ্গে সঙ্গে যোগাযোগ করে সুন্দর সেরা মানের দেখার মতন একটা ষাঁড় বাচ্চা দর্শক সংগ্রহ করতে পারেন। দর্শক, এই যে এই পাশে সেরা মানের অসাধারণ দুইটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছে দর্শক, বেশ লম্বা চড়া আছে। আর কালার দেখুন, একদম কালারফুল ষাঁড় বাচ্চা, একেবারে সেরা মানের দর্শক। এই দুটি গরুর দরদাম জানার চেষ্টা করব। এই যে পিছনে মাজার শেপটা দেখায় দেখুন দর্শক, কত চওড়া মাজার ভারী, এই যে নাভি গলা কমে মাশাআল্লাহ সেরা মানের। মামা জোড়াটা কেমন দাম রাখছেন? এক লক্ষ সত্তর চাওয়া দাম, বেচা বিক্রি কত? এক লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। বাজারে তো দরদাম বলে, কত বলছে সর্বোচ্চ কত দাম পাইছে? আটান্ন। আর এখন সত্তর কত বললেন? সত্তর হলে ছেড়ে দিবেন, লাস্ট টার্গেট। দুইটাই তো শাহিওয়াল মার্শাল্লাহ, সেরা মানের, সেরা মানের দর্শক। এক লক্ষ সত্তর হাজার হলে দিতে যাচ্ছে। বাজারে আটান্ন পর্যন্ত বলে, সত্তর টার্গেট রাখছে, তারপরও আপনারা দরদাম করে নিতে পারবেন। যাতে মানে তো শাহিওয়াল না মামা? বয়স কেমন হবে আনুমানিক?
আট মাস ছয় মাস, ছয় থেকে আট মাস যেহেতু কিনা জিনিস দর্শক, হয়তো কম বেশি হতে পারে। ওনাদের একটা টার্গেট আছে আট থেকে ছয় থেকে আট মাস হবে দর্শক। অবশ্যই আপনারা সজমিনে আসে দেখে শুনে নিতে পারবেন দর্শক। এই হাটটির দিনাজপুর জেলার অধীনে পড়ে আর ঘোড়াঘাট উপজেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। তবে চেষ্টা করবেন সোমবারে আসার দর্শক, সোমবারে বড় আকারে হাট বসে, আপনারা সোমবারে আসবেন। মাশাআল্লাহ কালেকশন অনেক সুন্দর সুন্দর থাকে, আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। এই যে এই পাশে একটা লাল টুকটুকে অসাধারণ অসাধারণ দর্শক, একেবারে সেরা মানের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কেমন দাম রাখছেন?
দেখো বা কি কম ক
কত দেখতেছেন? কত কত দাম চাই? কত?
দাম চাচ্ছে ছেষট্টি।
ছেষট্টি। কত বলছে দর্শক? এই যে দেখাশোনা চলতেছে, ছেষট্টি হাজার দাম চাই, ওনারা দরদাম করতেছে। দেখাচ্ছি কত হলে কিনবে সে ততটি দেওয়ার চেষ্টা করবো। এই যে এই পাশে যে আমার মামার কাছে সেরা মানের একেবারে লাল টুকটুকে বেশ লম্বা চড়া সব দিক থেকে দেখতেছি দর্শক, অনেক লম্বা চড়া আছে দুই পাশে। এই যে ব্যাপারী দরদাম বলতেছে, এই যে মামার কাছে দুটো অসাধারণ বাচ্চা দেখতেছি, কত দাম বলে। মামা সালাম আলাইকুম, ব্যাপারী কত দাম বলে? কত
সত্তর বলে।
জোড়া? একশো সত্তর। এইটা শুধু সত্তর বলে, সেরা মানের সত্তর হাজার। সত্তর হাজারে তো দেওয়া যায় না। কত হলে দিবেন? কত চাইছেন লাস্ট?
আমি লাস্ট হচ্ছে ছিয়াত্তর চাইছি।
ছিয়াত্তর হাজার। যে দর্শক লাস্ট একেবারে ছিয়াত্তর হাজার দাম চায়, আর বাজারে সত্তর পর্যন্ত বলে, ব্যাপারে সত্তর বলে। আর এটা কত দাম? এটা কত চাওয়া?
আশি হাজার হলে দিয়ে দেবো।
আশি। জোড়া কেউ যদি নাই কেমন দাম রাখবেন?
জোড়া মনে করেন ধরেন ওই পঁচপান্ন বাহান্ন তিপ্পান্ন।
এরকম হলে দিবে, মানে টার্গেট পঞ্চাশের উপর। মার্শাল্লাহ, একেবারে নিগাল দত্ত দর্শক, যেহেতু ওনারা একেবারে ব্যবসায়িক লোক, যা হলে বিক্রি করবে তাই বলতেছে। একবারে পঞ্চাশ পার হলে দেওয়ার একটা টার্গেট রাখছে, তারপরে বাজার দর দেখে শুনে হয়তো বিক্রি হবে দর্শক।
এলা বাচ্চা তো নব্বই পঁচানব্বই করে বেচা আছে, এলা বাচ্চা বাজার আশি করে বেচা আছে, সে বাজারটা তো নাই।
হ্যাঁ বাজার নাই। বয়স কেমন হবে?
বয়স এটা দশ এগারো মাস,
দশ এগারো মাস করে হবে না, একটু কম বেশি হবে, আট দশ মাস পর্যন্ত আপনারা ধরে নিতে পারেন দর্শক।
এটা হয়তো একটু কম হবে।
এই জোড়াটা দেড়শোর প্লাস হলে দিতে যাচ্ছে, এক লক্ষ পঞ্চাশ পঁচাত্তর হাজার করে হলেও দিতে চাচ্ছে দর্শক। যে এই পাশে লাল টুকটুকে অসাধারণ, যে এই পাশে কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে অসাধারণ। এই জোড়াটা কেমন দাম চাচ্ছে?
জোড়াটা একশো তিরিশ টাকা দাম,
একশো তিরিশ চাওয়া, বেচা বিক্রি কত?
পঁচিশ হলে বিক্রি হবে।
পঁচিশ। বিশের নিচে আসা যায় না, পঁচিশ ফিক্সড প্রাইস একেবারে একেবারে। এই যে এক লক্ষ পঁচিশ হাজার দর্শক, এই যে এই জোড়াটা এক লক্ষ পঁচিশ হাজার একেবারে লাস্ট একদম এক লক্ষ পঁচিশ। আচ্ছা বাজারে তো দাম বলতেছে, কত বলছে সর্বোচ্চ?
বিশ পর্যন্ত বলে।
বিশ পর্যন্ত বলে, আর পঁচিশ টার্গেট রাখছে। বয়স কেমন হবে?
পাঁচ থেকে ছয় মাস করে হবে না? পাঁচ থেকে ছয় মাস করে হবে দর্শক। এক লক্ষ বিশ পর্যন্ত দাম বলে, এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করতে চাচ্ছে দর্শক। দরদাম দামটা কেমন হচ্ছে এই জোড়াটার অবশ্যই আপনারা মন্তব্য একটা পাঠাবেন, কমেন্টে অবশ্যই একটা সুন্দর মন্তব্য পাঠাবেন দর্শক। বাজার দরটা আপনাদের এলাকায় কেমন অবশ্যই জানাবেন দর্শক। আর আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, অবশ্যই এক একটা সুন্দর মন্তব্য পাঠাবেন। মাশাআল্লাহ আপনাদের একটা মন্তব্য দিলে আমরা অনুপ্রাণিত হব, উৎসাহিত পাবো ইনশাল্লাহ। আপনাদের সকল হাট থেকে আমরা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করি। চাচা এটা কেমন দাম রাখছেন বাপ?
আটচল্লিশ পঞ্চাশ দাম করছে,
দাম বল, আপনার টার্গেট কেমন? টার্গেট কেমন?
পঁচপান্ন ছাপ্পান্ন হলে
পঁচপান্ন ছাপ্পান্ন, বেশ তো বড় আছে, সরো আছে, তারপরে এত কম দাম বলে। বাজার কি খারাপ চাচা? বাজার খারাপ, বাজার খারাপ না?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। এই গরুটি কত বলতেছে? পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আপনি পঞ্চাশের উপর হলে দেওয়ার একটা টার্গেট রাখছেন না? বয়স কত হবে? পাঁচ ছয় মাস হবে? এই পাঁচ ছয় মাস হবে দর্শক। শাহিওয়ালের ছেলে বাচ্চা, এই যে নাভি দেখেন মাশাআল্লাহ, নাভি আছে, তবে পেটটা একটু হয়তো বড় হয়েছে। ট্রিটমেন্ট করলে মাশাআল্লাহ ভালো হওয়ার চান্স আছে দর্শক। যা আমদানি রয়েছে মাশাআল্লাহ, আমদানি আছে, আমদানি একেবারে কম তাও নয়। যে পাশে একটা দেখতে পাচ্ছি, কত কত এটা দাম? কত দাম কত এটা?
দাম চালে বাষট্টি, একবার পঁচপান্ন দাম,
একেবারে পঞ্চান্ন, একেবারে পঞ্চান্ন হাজার দর্শক। এই যে পঞ্চান্ন, একেবারে পঞ্চান্ন, একেবারে পঞ্চান্ন দর্শক। এই যে রানীগঞ্জ হাট থেকে অসাধারণ ষাঁড় বাচ্চা, পঞ্চান্ন হাজার একদম,
একবার সস্তা।
একবারে সস্তা। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পাশাপাশি আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক, আবারও এরকম অসাধারণ গরুর কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দর্শক।